Welcome to ArkoDeep Academy.
আজকে আমরা বই দেখে ছড়া পড়ব। ছড়ার নাম খোকা যাবে শ্বশুর বাড়ি। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুড়ো বিড়াল কোমর বেঁধেছে। খোকন খোকন করে মায়, খোকন খোকন করে মায়, খোকন গেছে কাঁধের নাই। 7 টাকাকে দাঁড় বাই, খোকন রে তুই ঘরে আয়। আজকে আমরা বই দেখে ছড়া পড়ব। চলো তোমরাও আমার সঙ্গে বলো। ছড়ার নাম চাঁদ উঠেছে ফুল ফুটেছে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। ছড়ার নাম সিংহমশাই। সিংহমশাই সিংহমশাই মাংস যদি চাও, রাজহংস দেব খেতে হিংসা ভুলে যাও।
Thank you for watching.